আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পরিশ্রমের মধ্য দিয়ে আস্তে আস্তে আমার খামারটা সুন্দর হচ্ছে, এর পাশাপাশি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আজকে দেশি মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং শেষে আলাদা করে রেখে দেবো। তো এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার দেশি মুরগির ঘর। তো কিছুদিন ধরে এই ঘরে দেশি মুরগি না থাকার কারণে তো আস্তে আস্তে দেশি মুরগির ঘরটা দেখতে পাচ্ছেন বস্তা আবর্জনা দিয়ে সম্পূর্ণ ঘরটা ভরে গেছে। ভেবেছিলাম দেশি মুরগির ঘরটা সুন্দরভাবে বানিয়ে এরপর দেশি মুরগিগুলোকে ঘরটার মধ্যে তুলবো, কিন্তু যেহেতু কাজটা আমার করতে আরও কিছুদিন সময় লাগবে, তো আপাতত দেশি মুরগির বাচ্চাগুলোকে রাখার জন্য ঘরটা আমার একটু ঠিকঠাক করে নিতে হবে। যদিও ঘরটা ঠিকঠাক আছে, শুধুমাত্র ঘরের ভিতরে যে জিনিসগুলো আছে এগুলো বের করে ঘরটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। দেশি মুরগি বা দেশি মুরগির বাচ্চা মাটিতে রাখলে ঠান্ডা লাগার একটা সম্ভাবনা রয়েছে, তো এই জন্য আমাকে হয়তো একটু পরিশ্রম বেশি করতে হবে। আর এখন যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এই সাইকেলটা আমি দেড় বছর আগেও চালিয়েছিলাম, তো উপর আল্লাহর রহমতে এখন আর এটাকে চালাই না। আর এই ঘরটা পরিষ্কার করতে এসে দেখি চীনা হাঁস দুটো ডিম পেড়ে রেখেছে। তবে ডিমটা দেখে মনে হচ্ছে ডিমটা ভালো আছে, কিন্তু কোন হাঁস পেড়েছে কবে পেড়েছে সেটা বলা মুশকিল। আর এই ঘরটা ব্যবহার না করার ফলে তো এখানে দেখুন কত বড় একটা গর্ত ঘরের ভিতরে বানিয়েছে। আর এই গর্তটা মূলত কুকুর বানিয়েছে। আর এটাকে দেখলে যে কেউ মনে করবে যে এটা একটা শিয়ালের গর্ত। এই ঘরটা রিপেয়ারিং করতে বা ঠিকঠাক করতে যে এখানে উঁচু নিচু জায়গাগুলো আছে এগুলোকে সমান করতে প্রায় আমার দুই ঘন্টার মতো সময় লেগেছে। আর আমরা যেহেতু কৃষিকাজের উপর নির্ভর করি বা কৃষিকাজ করে খাই, তো এজন্য মানে কৃষিকাজের যে জিনিসগুলো আছে তো এগুলো আলহামদুলিল্লাহ অনেক কিছু আমাদের বাড়িতে আছে, যার ফলে আমার কাজগুলো করতে অনেকটাই সুবিধা হয়। এখন যে বস্তাগুলো কাটা হচ্ছে এটা হচ্ছে হাঁস মুরগির জন্য যে খাবারগুলো আনা হয় সেই বস্তা। তো এটাকে কেটে আমি ঘরের ভেতরে এটাকে বিছিয়ে দেবো। এটা যেহেতু মাটির ঘর, মানে ফ্লোরটা যেহেতু মাটির, তো সরাসরি যদি দেশি মুরগির বাচ্চাগুলোকে এখানে রাখি তাহলে কিন্তু বাচ্চাগুলোর ঠান্ডা লাগতে পারে। তো এই জন্য আমি এখানে বস্তাগুলো বিছিয়ে এর উপরে আবার কাঠের গুঁড়া অথবা ধানের গুঁড়া তো এগুলো দিয়ে তারপরে দেশি মুরগির বাচ্চাগুলোকে এখানে রাখবো। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ প্রায় আমার একশোর মতো দেশি মুরগির বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর হয়েছে। আর এই একশোর কাছাকাছি বা একশোর মতো বাচ্চা হওয়ায় তো আমি চাচ্ছি যে দেশি মুরগিগুলোকে একটু আলাদা জায়গা করে দেব। অনেকটা সময় ধরে অনেকটা পরিশ্রম করে ঘরটাকে যেহেতু ঠিকঠাক করলাম, তো এটা একটা আনন্দে আমি এখানে একটু শুয়ে পড়লাম। এখন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আর সেটা হচ্ছে যে এই বাচ্চাগুলো এতদিন কিন্তু এই আবদ্ধ ঘরের মধ্যে ছিল, এর পাশাপাশি কাল রাতেও কিন্তু এগুলোর জন্য একটা বাল্ব ব্যবহার করা হয়েছিল। আর আজকে যেখানে এই বাচ্চাগুলোকে রাখতেছি এখানে কিন্তু কোনো রকম লাইটের ব্যবস্থা করিনি, তো এর ফলে বাচ্চাগুলোর একটা ঠান্ডা লাগার চান্স রয়েছে। তো এই জন্য আমি যেটা করব সেটা হচ্ছে যে এগুলোর জন্য কমসে কম দুই থেকে তিন দিন মানে ঠান্ডার ডোজ ব্যবহার করব। এগুলোর বয়স আজকে আঠাশ দিন, আর এখনও যেহেতু পুরোপুরি ঠান্ডা পড়েনি আশা করি কোনো রকম অসুবিধা হবে না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।